সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ বিশে এপ্রিল দু হাজার একুশ মঙ্গলবার। তো যে হাটটি দেখছেন এটি হচ্ছে ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টের সর্ববৃহৎ একটি হাট এবং এটি হরিপুর উপজেলায় পড়েছে। এটি হচ্ছে যাদুরানি হাট এবং এই যাদুরানি হাট সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, মঙ্গলবার। তো আজ মঙ্গলবার এই যাদুরানি হাটে আমরা উপস্থিত হয়েছি এবং এখান থেকে এই যে যে ষাঁড় গরুগুলো দেখছেন, এই গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে এবং কতটুকু মাংস হবে সে ধারণা দেব। তো দর্শক, পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন এবং কী ধরনের প্রতিবেদন চান সেটি কমেন্টে জানাবেন। চাচা আসসালামু আলাইকুম। এটা আপনার চাচা? দাঁত হয়েছে কি?
হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা, কত দাম কত চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত বলে ক্রেতা, কত বলে? তেত্রিশ, ছত্রিশ বলে।
ছত্রিশ।
আচ্ছা, কতটুকু গোস্ত হতে পারে এটা?
পঁয়ষট্টি কেজি হবে।
পঁয়ষট্টি কেজি, ছত্রিশ হাজার টাকা দাম বলছে দর্শক। আচ্ছা, কত হলে বিক্রি করবেন চাচা এটা? কত হলে বিক্রি হবে?
এখন তো এটা গাড়ির কথা কয় যা,
আপনার একটু সীমিত লাভ রেখে ধারণা দেন তো।
হ্যাঁ, সাঁত্রিশ সাতত্রিশ।
সাঁইত্রিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে আর কি। আমরা এই যে পাশে দেখছি, আমরা কিন্তু এই যে দেশাল যে সারগুলো, সারগুলোর দাম জানাবো আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার? কত চাচ্ছেন দাম? কত চাচ্ছিলেন?
চুয়াল্লিশ চুয়াল্লিশ এটা
কত বলে দাম, কত বলে?
দাম গাড়াগে ঠিক নাই ভাই।
দাঁত হয়েছে?
আগর এটা যাবে
আগর দাঁত, দাঁত হচ্ছে। কতটুকু গোস্ত হবে?
দুই মন
দুই মণ। কত কত দাম বললো আপনাকে এখন পর্যন্ত?
চল্লিশ পাঁচশো উপরে।
চল্লিশ পাঁচশো উপরে। দিবেন কত হলে?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
আড়াই হাজারের উপরে ছেড়ে দেবো।
আড়াই হাজার, মানে সাড়ে বিয়াল্লিশ।
হ্যাঁ,
ওকে, সাড়ে বিয়াল্লিশ হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখাই আপনাদের। যে পাশে তো দেখছি বেশ সুন্দর সাইজের, আমরা এটা দাম জানবো। চাচা এটা আসসালামু আলাইকুম, আপনার এটা কয় দাঁত?
হ্যাঁ দিদা,
দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি ষাট,
কত বলে ক্রেতা?
বান্ন চুয়ান্ন,
পঞ্চান্ন। বেচা বিক্রি কত হলে হবে?
দ্বিগুণ ষাট হলে ভালো হয়।
দুই কোন ষাট হলে। মানে কতটুকু গোস্ত হবে এটা?
তিন মন।
তিন মনের মতো। আর এটাও কি আপনার?
না না,
তিন মনের মতো, দুই কম ষাট হলে বিক্রি হবে। আচ্ছা, এই যে এটা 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 আপনার না? দাঁত হয়েছে? ঠাকুর। কত দাম চাচ্ছিলেন এটা?
দাম ছাপান্ন চাইছি,
কত ক্রেতা কত বলে?
পঞ্চাশ ভাঙতে বলে।
পঞ্চাশ ভাঙতে। পঞ্চাশ ভাঙাবেন না? কত হলে আসবে সর্বশেষ?
এগুলোটা ছবি উঠা।
পঞ্চাশ বিক্রি হবে না একান্ন।
পঞ্চাশ না হয় একান্ন। এটা আপনার? আচ্ছা দেখি একটু।
এটা কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছে আশি হাজার।
আশি হাজার। দাঁত? দাঁত
দুই
দুই দাঁত। আচ্ছা, কতটুকু গোস্ত হবে এটা?
আনুমানিক চার মন পৌনে চার মন।
চার মন, পৌনে চার মন। কত ক্রেতা কত বলে?
ক্রেতা বলছে সাতষট্টি আটষট্টি,
সাতষট্টি আটষট্টি হাজার টাকা। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি হবে?
মনে করছি বাহাত্তর পঁচাত্তর মতো।
বাহাত্তর পঁচাত্তর, সর্বশেষ বাহাত্তর হলে হবে। আচ্ছা, ধন্যবাদ। আমরা যে এ পাশে একটা দেখছি, বেশ সুন্দর সাইজ। ভাই, এটা আপনার? আচ্ছা, মাঝখানটা গর্ত হয়ে গেছে, কি সমস্যা? সমস্যা নাই কোনো?
ওটা জম জমজ ওভাবে, ওটা জমজ ওভাবে।
হ্যাঁ, মানে জন্ম এভাবে। এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম তো আশি চাচ্ছি
কত ক্রেতা কত বলে?
ভাই, এখন দাম বল দাম বলতে সত্তর ভাঙা।
সত্তর ভাঙে। আচ্ছা, কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। বেচা বিক্রি কত হলে হবে?
অন্তত পঁচাত্তর হলে ছাড় দেবো।
পঁচাত্তর, পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, কতটুকু গোস্ত হতে পারে এটা?
সাড়ে চার মন।
সাড়ে চার মনের মতো। পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের এই যে যাদুরানি হাট থেকে এই গরুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি আর কি। এবং জানিয়ে রাখি, এই হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, মঙ্গলবার। আর উত্তরবঙ্গের মধ্যে অর্থাৎ ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টের মধ্যে সর্ববৃহৎ এই হাটটি আর কি। বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপারীরা আসে এবং সকল ধরনের গরুই কিন্তু পাওয়া যায় এখানে। দাদা, এটা আপনার? কয় দাঁত?
এই দাঁত লড়ছে,
দাঁত নড়ছে। কত দাম কত রাখছেন?
দাঁত পাঁচপান্ন, পাঁচপান্ন
হ্যাঁ, পাঁচপান্ন। কত ক্রেতা কত বলে?
বলছে, দুই হাজার কম, আটচল্লিশ, আটচল্লিশ,
দুই হাজার কম, আটচল্লিশ। দিবেন কত হলে?
পঞ্চাশ হলে দিয়ে দেবে,
পঞ্চাশ হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, কতটুকু গোস্ত হতে পারে?
একশো কেজি।
একশো কেজির মতো, পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এর পাশে একটা দেখছি। দাদা, এটা আপনার?
হ্যাঁ হ্যাঁ,
আপনার না? কয় দাঁত?
দুই দাঁত।
কত চাচ্ছিলেন দাম?
দাম চাই কি রে, দাম কইছে পঞ্চাশ হাজার, গরুর দাম নাই। লকডাউন সব গরু গোয়া মারা।
পঞ্চাশ হাজার টাকা। দাম কি কম অনেক গরুর?
হ্যাঁ অনেক কম, লকডাউন সব খাইছে, দেশ খাইলেও লকডাউন।
মানে লকডাউনে দাম অনেক কমে গেছে।
হ্যাঁ অনেক কমে গেছে।
কত দাম কমছে একটা গরুতে?
এটা গরুর দাম ছিল পঁচাত্তর হাজার, এখন কয়ে পঞ্চাশ হাজার, পঁচিশ হাজার টাকা নেই।
পঁচাত্তর হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা বলছে। আচ্ছা, কত হলে বিক্রি হবে এটা?
এখন কাস্টমার নাই, লকডাউনে কাস্টমার আছে বাজারে না।
লকডাউন বাইরে থেকে কাস্টমার আসে নাই, এই জন্য দাম কম। কত বললো তারপরও?
এলাকার লোক পঞ্চাশ বাহান্ন পাঁচপান্ন
পঞ্চাশ বাউন্ন পাঁচপান্ন। কতটুকু গোস্ত হবে?
চার বোন
চার মণ। বিক্রি হবে কত হলে এটা?
ওটা তো এমনি বাহাত্তর তিয়াত্তর বিক্রি হয়। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাহাত্তর তিয়াত্তর হলে বিক্রি করবেন আর কি। মানে আপনি কত হলে ছেড়ে দেবেন?
ওরকম হলে ছাড়বো,
বাহাত্তর তিয়াত্তর। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দেখছি,
নাহলে আছে আছে।
ভাই ভালো আছেন?
ভালো।
কি অবস্থা গরুর?
গরু বাজার খারাপ ভাই, পাটে পুটি নাই, কিনা বেচা নাই না।
গরুর বাজার খারাপ, পাটি পুটি নাই। কয়টা নিয়ে আসছেন আজকে? একটাই?
গরু নিয়ে আসছি দুইটা ভাই, একটা বিক্রি করতে পারি নাই।
একটা বিক্রি করতে পারেন নাই। এটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই কাস্টমারের কাছে পাঁচপান্ন ছাপান্ন
কত ক্রেতা কত বলে?
দাম বলে, এটা আটচল্লিশ উনপঞ্চাশ পঁয়তাল্লিশ
আটচল্লিশ, উনপঞ্চাশ, পঁয়তাল্লিশ। কয় দাঁত? দুই দাঁত?
চার দাম
চার দাঁত। কতটুকু গোস্ত হবে এটা?
একশো দশ কেজি।
একশো দশ কেজি। কত হলে বিক্রি করবেন?
তিপ্পান্ন বাহান্ন তিপ্পান্ন হলে বিক্রি হয়।
বাউন্ন তিপ্পান্ন হাজার হলেই বিক্রি হবে আর কি। দেখা বাউন্ন তিপ্পান্ন হাজার হলে বিক্রি হবে। এখানে একটা দেখছি ভাই, এটা আপনার? এটা কি দেশি না শাহিওয়াল?
দেশি দেশি।
দেশি। আচ্ছা, কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত।
কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ছিয়াত্তর,
ছিয়াত্তর। কত বললো?
বাহাত্তর বলছে,
বাহাত্তর বলছে আর কি। আর বেচা বিক্রি কত হলে হবে?
পঁচাত্তর হলে বেচে দেবো।
পঁচাত্তর। এর নিচে আসবে না? না, পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে। কয় দাঁতের এটা?
দুই দাঁত,
দুই দাঁতের। কতটুকু গোস্ত হতে পারে?
পৌনে চার মন।
পৌনে চার মণ। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, আমরা একটু সামনের দিকে এই গরুগুলো একটু দাম জানাবো। না, এটা আপনার না? কয় দাঁত? চার দাঁত। কত দাম চাচ্ছিলেন? নব্বই। নব্বই। কত ক্রেতা কেমন বলে? আশি হাজার টাকা। কতটুকু গোস্ত হতে পারে?
দেখেন তো ভাই, অত কথা বলতে পারবো না। অর্ডার দিন, অর্ডার দিন না।
কোনো সমস্যা? বাজারে আসছেন, একটু কথা বলতে পারবেন না? এত ভাব নিয়ে আসছেন বাজারে। আচ্ছা, দেখানোর চেষ্টা করছি আমরা। এই যে এ পাশে একটা দেখছি। চাচা, এটা আপনার? আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি আশি ভাই,
কত ক্রেতা কেমন বলে?
ছিয়াত্তর, ছেষট্টি, ছেষট্টি বলে।
ছেষট্টি বলে। কয় দাঁত হয়েছে এটা?
দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি হবে এটা?
বাহাত্তর, তিয়াত্তর,
বাহাত্তর তিয়াত্তর। এর নিচে আসবে না? না,
সাংবাদিক।
এর নিচে আসবে না? বাহাত্তর তিয়াত্তর। আচ্ছা, কতটুকু গোস্ত হতে পারে আনুমানিক একটা ধারণা দেন তো?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মনের মতো। আচ্ছা, আজকে বাজার কি অবস্থা? দাম আছে নাকি দাম কম?
কম কম, গোস্ত করে গ্রাহক কম।
লকডাউন লকডাউনে বাজারে দাম কম, বাইরে থেকে ক্রেতা আসে নাই, এই জন্য দাম কম আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা যে এ পাশে একটা দেখছি, এটার একটু দাম জানবো। ভাই, এটা আপনার?
হ্যাঁ, দুধাত।
দাঁত? দুই দাঁত। আচ্ছা, কতটুকু গোস্ত হতে পারে এক ধারণা করেন তো একটু।
পৌনে চার মণ। কত ক্রেতা কত বলে?
কথা বলে ছেষট্টি সাতষট্টি,
ছেষট্টি সাতষট্টি। আপনি কত চাচ্ছিলেন?
আমি সত্তর চাইছি,
সত্তর। বেচা বিক্রি কত হলে হবে?
ওরকমই পাঁচশো কম হইলে দিয়ে দেবো।
পাঁচশো কম সত্তর। এই যে দর্শক, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি আর কি। আচ্ছা, এই আপনি তো এই ধরনের গরুগুলো বিক্রি করেন না?
ওই না, যেগুলা পাই সেগুলাই।
যেগুলো পাই বাইরে থেকে কেউ যদি নিতে চায় দিতে পারবেন? ফোন নাম্বার আছে আপনার?
হ্যাঁ,
মোবাইল নাম্বার আছে?
মোবাইল তো আর থাকবেই,
আচ্ছা, একটু নাম্বারটা বলেন দেখি, মুখস্থ আছে?
সমস্ত আছে। কি কি করবেন
একটু নাম্বারটা দেন আমাদের। বাইরে থেকে অনেক ক্রেতা আপনাকে ফোন দিবে আর কি, হ্যাঁ, যদি চায় আপনি তাদের সাথে একটু কথা বলবেন আর কি।
এগুলা ভাইজান? এখন পাওয়া কখন পাওয়া যাবে কখন যাবে না বলা যাবে।